থাম্বনেলে তোমরা দেখেছো যে নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের জন্য কড়া হুঁশিয়ারি। হ্যাঁ, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো এবং এগুলো সবার ফলো করা উচিত। একটা 1.5 মিনিটের বিজ্ঞাপনের পরে আমরা আমাদের মেইন ভিডিওতে সুইচ করে যাব। বলে রাখা ভালো, এই বইটি বাজারে সব থেকে আলাদা বই। কর্নারে দেখেই বুঝতে পারছো, নতুন প্রশ্ন কাঠামোতে রচিত এবং হেক্সা মেথড টেকনিক অনুযায়ী লেখা, অর্থাৎ 6টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এই বইটি শেষ করার মাধ্যমে একটি স্টুডেন্টের সম্পূর্ণ প্রিপারেশন শেষ হয়ে যায়। সাথে থাকবে আরো একটি মিনি বুক, যেখানে বিগত 10 বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে এবং আরো একটি মিনি বুক, যেখানে প্র্যাকটিসের জন্য 1000 এমসিকিউ থাকবে।
চাইলে কোর্সে ভর্তি না হয়েও বইগুলো কিনে নিতে পারবে নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে।
কেউ যদি ভেবে থাকো এবারে নার্সিং ভর্তি পরীক্ষায় তাকে একটি সিট কনফার্ম করতেই হবে শতভাগ নিশ্চয়তার সহিত, তাহলে শুনে রাখো, প্রতি বছর লাখো শিক্ষার্থী নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, কিন্তু এদের মধ্যে চান্স পায় মাত্র কয়েক হাজার। আবার চান্স প্রাপ্তদের মধ্যে কেউ কেউ শত পরিশ্রম করেও পাচ্ছে সাধারণ একটি সিট, আর কেউ বা এক মাস পরিশ্রম করার মাধ্যমে পাচ্ছে সেরা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ।
আমি প্রায় এক মাস পরে জাতীয় মেধায় 46তম হয়েছিলাম।
তাহলে সিক্রেটটা আসলে কোথায়?
কিছু বিশেষ কৌশল। একবার যদি প্রস্তুতির কৌশলগুলো অবলম্বন করতে পারো, তাহলে তুমিও হতে পারো তাদের মতো সফল।
MN masters nursing coaching.
College of Nursing, Sher Bangla Nagar, Dhaka, from MN Master Nursing Coaching.
আমি MA master nursing coaching. MN master nursing coaching.
এটা হবে এক্সামের আগে আমাদের লাস্ট স্পেশাল ব্যাচ, যেখানে আমরা প্রস্তুতি নেওয়াবো আমাদের সবটা দিয়ে।
কোর্সে ভর্তি হলে এই বইটি কোর্সের মধ্যে ফ্রি থাকবে, সাথে থাকবে আরো একটি মিনি বুক, যেখানে বিগত 10 বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে এবং আরো একটি মিনি বুক, যেখানে প্র্যাকটিসের জন্য 1000 এমসিকিউ থাকবে। এই স্পেশাল বইটি কোর্স ফির মধ্যে ফ্রি থাকবে।
এই কোর্সে ভর্তি হলে যা যা পাবা: 200+ লাইভ ক্লাস, লাইভ ক্লাসগুলো প্লেলিস্ট আকারে সেভ থাকবে, মিনি মডেল টেস্ট, সাপ্তাহিক মেগা মডেল টেস্ট।
আর সব থেকে গুরুত্বপূর্ণ, আমাদের কোর্সে ভর্তি হলে আমরা রুটিন অনুযায়ী পড়াই এবং এই রুটিনটি এতটাই নিখুঁত থাকে যে সামান্য ভোকাবুলারি পার্ট পর্যন্ত তোমাদেরকে এমনভাবে গুছিয়ে দেওয়া হয় যাতে শিক্ষার্থীকে প্রিপারেশন নিয়ে কোনো প্রকার মাথা ঘামাতে না হয়।
ডিপ্লোমাতে কোর্স ফি 3000, বিএসসিতে 3500 এবং মিডওয়াইফারিতে 3000 টাকা মাত্র।
যারা ভর্তি হতে চাও
এখনই হোয়াটসঅ্যাপ অথবা ফোন কলে কথা বলে ভর্তি কনফার্ম করে ফেলো।
আচ্ছা, যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, তোমরা জানো যে মেডিকেল এবং ডেন্টালের ভর্তি পরীক্ষার তারিখের উপরে ভিত্তি করে নার্সিং এর ভর্তি পরীক্ষা হয়তো বা জানুয়ারিতে হতে পারে। এ সংক্রান্ত কিছু নোটিশ তোমরা দেখেছো বা কেউ কেউ তোমাদেরকে বলেছে, আমিও তোমাদেরকে উল্লেখ করেছি যে জানুয়ারিতে হওয়ার অবশ্যই সম্ভাবনা আছে। এখন একটা জিনিস চিন্তা করো যে কেউ কেউ আর বলছে যে মার্চেও হইতে পারে, আবার এই ডেটটা হচ্ছে গিয়ে মানে যেহেতু জিএসটি দিয়েছে, তো জিএসটি যদি নিতে পারে তাহলে নার্সিং কেন নিতে পারবে না? হ্যাঁ, হইতেই পারে। কিন্তু এখন কথা হলো যে আমিও কিন্তু ব্যাচ পড়াচ্ছি, আলহামদুলিল্লাহ শত শত স্টুডেন্ট পড়তেছে আমার কাছে। তো এখন এই স্টুডেন্টগুলোর জন্য আমাকে পুরা কোর্স প্ল্যান চেঞ্জ করতে হয়েছে, পুরা কোর্স প্ল্যান আমাদেরকে চেঞ্জ করতে হয়েছে, যেটা আমরা আগে থেকে এস্টিমেট করে রাখছিলাম, পুরা কোর্স প্ল্যান আমাদেরকে চেঞ্জ করা লাগছে। কেন? কারণ সাপোজ ধরে নাও যদি জানুয়ারিতে ভর্তি পরীক্ষা হয়, ধরে নাও, এটা কিন্তু খালি আমি বলতেছি না, অনেক হচ্ছে গিয়ে জ্ঞানী ব্যক্তিবর্গ যারা আছে, যারা অভিজ্ঞতা সম্পন্ন, তারা কিন্তু বলেছে যে জানুয়ারিতে ভর্তি পরীক্ষা হতে পারে। এখন যদি হয় তাহলে তুমি কি করবা, তাহলে তোমার কি অবস্থা দাঁড়াবে? এই জন্য আমি সবাইকে বলবো যে অবশ্যই অবশ্যই তোমার প্রিপারেশনটা এমনভাবে গঠন করবা যাতে সর্বোচ্চ তুমি জানুয়ারির 15 বা 20 তারিখ পর্যন্ত সময় নিতে পারো, এর মধ্যে তোমার প্রস্তুতিটা তোমাকে গুছাই ফেলতে হবে। এখন যদি পরীক্ষা জানুয়ারিতে না হয়, পরে যদি হয়, তাহলে এটা তোমার জন্য প্লাস পয়েন্ট।
তুমি আগায় থাকলা, কিন্তু তোমাকে সেই সিচুয়েশনের জন্য কিন্তু তৈরি থাকতে হবে। আমার কোর্স প্ল্যানটাও কিন্তু আমরা ওইভাবে সাজাইছি। হ্যাঁ, আমি দেখতেছি যে সময় খুবই কম আছে, ইভেন আমরা এক্সাম ব্যাচ কবে লঞ্চ করবো, আমরা সাজেশন কবে আনবো, আমরা নিজে বুঝতে পারতেছি না, বাট রিস্ক তো নেওয়া যাবে না। যারা প্রিপারেশন নিতেছো এর কোনো বিকল্প নাই। এর মধ্যে নিজেদের কোর্স প্ল্যানটা সাজায় নাও, যে কোচিং এ পড়তেছো সেইখানেও কিভাবে কি করাচ্ছে, কি গতিতে করাচ্ছে, সবকিছু নিজেরা একটু মানে একটু এগুলোর খোঁজ খবর নাও এবং এ সম্পর্কে সচেতন হওয়ার। যারা বাড়িতে প্রিপারেশন নিতেছো তাদের জন্য তার কোনো কথাই নাই। আমার এই কথাই 100% আর কি মেনে চলতে হবে। আশা করি তোমাদেরকে বুঝাতে পেরেছি। এই কথাটা বলাই তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল, কারণ সাপোজ যদি এক্সাম হয় জানুয়ারিতে, তাহলে সিলেবাস না কমপ্লিট করলে কিন্তু অনেক বড় একটা লস। ধন্যবাদ সবাইকে। কোনো প্রবলেম থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে রাখবা এবং সেই অনুযায়ী আমরা তোমাদেরকে কোয়েশ্চেন আনসার করার চেষ্টা করবো ইনশাল্লাহ।